হাই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বর্তমান পরিস্থিতিতে ইউরোপে প্রচুর ঠান্ডা আসতেছে, তো বিশেষ করে যারাই এই ঠান্ডার মধ্যে কাজ করবেন তাদের জন্য এই ভিডিওটা। ঠান্ডার মধ্যে কাজ করাটা কিন্তু অনেক হার্ড। আপনারা জানেন যে ইউরোপের ভিতরে ঠান্ডার মধ্যে কাজ করা বলতে গেলে কৃষিকাজগুলো যারা করে তাদের জন্য অনেক হার্ড এই ঠান্ডার মধ্যে। আর বিশেষ করে যারা কোম্পানিতে কাজ করে তাদের আম্মু আব্বু টেনশন করে, শুধু তাদের আম্মু আব্বুকে এই ভিডিওটা শেয়ার করবেন আজকে। আপনার আম্মুর কাছে নয় তো আপনার আব্বুর কাছে ভিডিওটা শেয়ার করবেন। আমি কি বলি সম্পূর্ণ, তাহলে তারা বুঝতে পারবে যে আপনারা কত সুখে কাজ করেন। তারা তো মনে করে ইউরোপে প্রচুর ঠান্ডা, ঠান্ডার ভিতরে আমার ছেলে কাজ করতেছে। না, ইউরোপে যারা কাজ করে কোম্পানির ভিতরে, যারা কোম্পানির ভিতরে কাজ করে তাদের কোম্পানির ভিতরে আপনার কোম্পানির ভিতরে আপনার এক ধরনের একটা হিটার থাকে, এটা পানির হিটার। তো ওই হিটারটা চালু করে দিই, গরম থাকে অলওয়েজ হিটারটা, তো অলওয়েজ রুমটা গরম থাকে। তো বর্তমানে বর্তমান যে আমি যে শহরে আছি এই শহরে বর্তমান তাপমাত্রা হইতেছে আপনার রাত্রে ছিল ষোলো ডিগ্রি থেকে বারো ডিগ্রির ভিতরে, প্রায় অনেক ঠান্ডা এখন পড়তেছে, আস্তে আস্তে আরও ঠান্ডা পড়বে। তো বিশেষ করে আপনার ঠান্ডা থেকে সবসময় সতর্ক থাকার চেষ্টা করবেন। তো খেয়াল রাখবেন যে আপনার যে পরিমাণ ঠান্ডা বাহিরে থাকবে এই পরিমাণ তাপমাত্রা কিন্তু ভিতরে থাকবে না, বাসার ভিতরে বা আপনার কোম্পানির ভিতরে থাকবে না। তো তাই আপনার ফ্যামিলিতে বোঝানোর চেষ্টা করবেন যে আব্বু দেখেন আমি কাজ করতেছি, আমার এটা এত একটা ঠান্ডা না, কোম্পানির ভিতরে কোম্পানির ভিতরে কোনো ঠান্ডা নেই। তো মাশাআল্লাহ আমার এলাকাটা দেখুন, এটা হচ্ছে আমাদের মানে এটা একটা ট্যুরিস্ট হাউস। ট্যুরিস্ট হাউস বলতে গেলে আপনার এখানে ট্যুরিস্ট আসে, আইসা আইসা তাইখা চলে যায় আর কি। তো এইসব ঘর অনেক ছোটো ছোটো ঘর, অনেক সুন্দর লাগে। এইসব ঘরের ভিতরে এসি আস মানে এই হিটারটা আছে আর কি। তো আমি আজকে কি বলবো, এই হিটারটা একশো একশো। তো এটা কাঠের ঘর, কাঠের ঘর। তো আমার কোম্পানিতে আমি একবার গেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমার কোম্পানির ভিতরে আর আমি কী কাজ করি তা আপনাদেরকে একদিনকার শেয়ার করবো ইনশাল্লাহ। তো বেশি কথা বলবো না, অতটুকুই বলবো, যারা মনে করে যে ইউরোপে প্রচুর ঠান্ডা, ঠান্ডার ভিতরে কাজ করে কিভাবে মানুষ, না, ইউরোপে ঠান্ডা ভিতর মানে বাহিরে ঠান্ডা, কোম্পানির ভিতরে অনেক গরম, <laughs> প্রচুর গরম। ভিতরে ঢুকলে মনে করবেন যে আপনি মানে প্রায় তিরিশ ডিগ্রি ঢুকে গেছেন গা, বাংলাদেশের নর্মাল তাপমাত্রার মধ্যে যাবেন গা আর কি। আর যদি বাইরে দেন তা বাইরে আপনার মনে করেন যে ষোলো ডিগ্রি, সতেরো ডিগ্রি, সাত ডিগ্রি, আট ডিগ্রি, কয়দিন পরে চার ডিগ্রি তাই পড়বো, পাঁচ ডিগ্রি তাই পড়বো, কিছু শহরে বরফও পড়বো। তা এরকমই আর কি। ইউরোপের এক জায়গাতে এক জায়গাতে বরফ পড়ে। Italy মিলানের দিক দিয়ে প্রচুর ঠান্ডা পড়ে, নেপোলি টাপলির দিক দিয়ে এই দিক দিয়ে ঠান্ডা কমই পড়ে, মিলানের দিক দিয়ে ঠান্ডা পড়ে বেশি আর কি। তো ঠান্ডাকে বই বই পাওয়ার কিছুই নেই। আর Europe এমন একটা দেশ, ঠান্ডার সময় ঠান্ডার পোশাক কিনন লাগে, গরমের সময় গরমের পোশাক কিনন লাগে। তো পোশাক নিয়ে আমি একটা আরেকটা ভিডিও দিব, ওই ভিডিওটা দেখে নেবেন। তো বাই বাই, ঠান্ডা নিয়ে টেনশন করবেন না, আর মা বাবাকে বলে দেবেন যে ঠান্ডা কোনো কিছুই না। Okay, bye bye.